তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে সকাল 6:45। তো আমি এখনই ঘুম থেকে উঠলাম আর আমার শরীরটা আজকে একটু ভালো লাগছে না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না যেন। তো দেখো আমি এখনও কোনো কাজও করিনি, সবে মানে ঘুম থেকে উঠে এই বসলাম সবে। তো দেখো তোমরা, আমি কোনো কাজও করিনি এখনও, বিছানা টিছানা সেইভাবে পড়ে আছে। তো চলো একটু একটু করে শেয়ার করি, কেননা শরীর খারাপ হলে তো আমাকেই সেই করতে হবে, তাই না? তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো।
তো আমি এখানে আমার ভালো করে বেডটাকে গুছিয়ে নিয়েছি, তারপর ঘরটাকে ঝাঁটও দিয়ে নিয়েছি, আর টুকটাক যা কাজ ছিল সব কমপ্লিটও করে নিয়েছি। আস্তে আস্তে কী আর করবো বলো, শরীর খারাপ থাকলে কী হবে, যত আমি আলসেমি করবো ততই তো বেলা হয়ে যাবে, তাই না? তো সেই জন্য টুকটাক যা ছিল করে নিয়েছি। আর আমার বরের কয়েকটা জামা প্যান্ট ছিল, তো সেগুলো আমি কেচে নিয়ে ছাদে চলে গেছি। তো এই বৃষ্টির সময় কারই না কাচতে ভালো লাগে বলো, তা হলেও বরের জিনিস, তাছাড়া ওর সবসময় বাইরে যায়, কাজে বাজে থাকে, ওর জামা প্যান্ট পরিষ্কার করে না দিলে হয়। তো সেই জন্য ওর কটা জামা প্যান্ট ছিল সেগুলো আমি কেচে ছাদে চলে গেছি। আর তোমরা আকাশের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো যে কতটা খারাপ। ছাদ থেকে নিচে গিয়ে এবার আমি স্নান করব, তারপরে আর যা বাদবাকি কাজ আছে তারপর করবো। কেননা আমার শরীর যে এতটা খারাপ লাগছে যে স্নান না করলে মনে হচ্ছে যেন শান্তি পাবো না একটু। তো চলো তোমাদের আমার ছাদের গাছগুলো দেখাই। তো আমার ছাদে বেশ কয়েকটা গাছ আছে, বেশ কয়েকটা মানে খুব অল্পই, চেষ্টা করি যে বেশি গাছ লাগানোর, কিন্তু কী আর করবো না পারলে। তো দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ড্রাগন গাছ। এই ড্রাগন গাছটা অনেক দিন হচ্ছে, কিন্তু জানো এখনও না একটাও ফলও ধরেনি। আমাদের বাড়ির পাশে কত ছোটো ছোটো ড্রাগন গাছে ফল খাওয়া হয়ে গেল তাদের, আর আমাদের এখনও ফলই ধরলো না। আর এগুলো হচ্ছে আমার অ্যালোভেরা গাছ, আর এটা হচ্ছে শশা গাছ, আর এটা হচ্ছে রজনীগন্ধা ফুল গাছ, আর এটা হচ্ছে ঘাস ফুল গাছ। তো আমার হচ্ছে এই ছোট্ট বাগান, ছোট্ট বাগান আর কিছুই নেই। তো আমি চেষ্টা করি যে অনেক গাছ লাগানোর, তো চেষ্টা করলে তো একদিন ঠিকই হবে। তো যাই হোক, আর আমাদের এই যে আমাদের না অনেকগুলো নারকেল গাছ আছে, এই যে দেখতে পাচ্ছ সাইডে যে নারকেল গাছগুলো সবগুলো হচ্ছে আমাদের নারকেল গাছ। আর এই নারকেল গাছটায় না কত সুন্দর ডাব ধরেছে দেখো। আর এই নারকেল গাছের জলটা না খুব মিষ্টি। তো যাই হোক, তো এবার আমি যাবো স্নান করে, তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমি স্নান করে চলে এসেছি, আর এখন বাজে প্রায় 9:30 মতো। তো আমার স্নান হয়ে গেছে। আর আমার শরীরটা আজকে এতটা খারাপ লাগছে, তোমার এতটা পেট ব্যথা করছে, তোমাদেরকে কি বলবো, কোনো কিছুতেই কিছু হচ্ছে না। তো আমি বসে আছি, কিছু খাইনি, মানে খেতেও ভালো লাগছে না, এতটা মানে গা গোলাচ্ছে না। তো চলো আমি তোমার সাথে কথাও বলতে পারছি না, মানে এতটা কষ্ট হচ্ছে আমার। তো আমি তোমাদের সাথে পরে কথা বলছি, একটু দেখি কি হয়, সুস্থ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো তোমরা আমার মুখটা দেখে বুঝতেই পারছো যে আমার কতটা শরীর খারাপ লাগছে, যে তার জন্য আমার এরকম অবস্থা হয়েছে। আর শরীর খারাপ লাগছে বলতে আমার পেট ব্যথা করছে, সকাল থেকে আজকে পেটটা খুব ব্যথা করছে। তো আমার বর বললো যে খালি পেটে থাকলে তো হবে না, ও যেহেতু ওষুধ নিয়ে এসছে আমার জন্য, তো বলছি খালি পেটে ওষুধ খেলে তো আর হবে না, তো তুমি একটু কিছু খেয়ে তারপরে ওষুধটা খাও। তো আমার এতটা গা গোলাচ্ছিলো, ভাত করেছি, আমাদের সকালে প্রতিদিনই করে ভাত রান্না হয় গরম ভাত, তো আমি ভাতও খেতে পারছি না, গা গোলাচ্ছে এত পেট ব্যথার সাথে সাথে। তো সেই জন্য বলেছি একটু গরম চা খাও, গরম চা খেয়ে তারপরে দেখো কী হয়। তো মানে যেহেতু খালি পেটে তার ওষুধ খাওয়া যায় না, তো সেই জন্য আমি একটু গরম চা আর বিস্কুট খেয়ে তারপর ওষুধটা খাবো। আর আমার কেন এরকম পেট ব্যথা করছে সকাল থেকে সেইগুলো সবটা তোমাদের সাথে বলবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো যে কেন আমার এরকম পেট ব্যথা করছে, সকাল থেকে অস্বস্তি বোধ হচ্ছে। আর তোমরা আমার সবাই পাশে থেকো, কারণ এটা হচ্ছে আমার নতুন চ্যানেল আমি ওপেন করেছি, তোমরা সাপোর্ট না করলে আমরা কিছুই না।
আমি একটু সুস্থ হয়ে তোমাদের সাথে চলে এসেছি আবার কথা বলতে। তো তোমরা তো দেখলেই আমি চা আর বিস্কুট খেয়েছি। তো বিস্কুট খাওয়ার পরে আমার হাজব্যান্ড বলছিল যে একটু ওষুধটা খেয়ে নাও, নাহলে ঠিক হবে না। তো আমি ওষুধটা খাওয়ার পরে এখন একটু সুস্থ আছি, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। তো এখন একটু বেটার লাগছে। তো এতক্ষণ ধরে মানে এতটা অস্বস্তি বোধ করছিলাম যে কি বলবো। আর এখন বাজে হচ্ছে তোমার 10টা বাজে, 10টা বাজে। আর সেই সকাল থেকে মানে এতটা শরীর খারাপ লাগছে যে কি বলবো। আর ওদিকে মা দিদি টিদি রান্না টান্না করছে। তো আজকে মানে কাল রাত্রে দাদা বাড়ি এসছে কলকাতা থেকে কাজ থেকে, তো দাদা আজকে মাটন নিয়ে এসছে। তো আজকে মাটন রান্না হচ্ছে, তো তোমাদেরকে দেখাবো চলো। আর মাটনের সাথে আরও কী কী রান্না হচ্ছে দেখাবো। তো আজকে আমি কিছুই করতে পারিনি, কারণ আমার শরীরটা খারাপ বলে আমি রান্নাঘরে যাইনি এখনও। তো চলো তোমাদেরকে দেখাবো যে কী কী রান্না হচ্ছে। মাটন তো হচ্ছেই, আর কী কী হচ্ছে দেখাবো চলো।
আমি রান্নাঘরে চলে এসেছি, এসে দেখছি সব কিছু কমপ্লিট। আর মাটনটা কে রান্না করবে জানো? আমার বর রান্না করবে, কারণ মাটনটা না খুব সুন্দর বানায়, মাটন বলো আর চিকেন বলো, খুব সুন্দর রান্না করে। তো দেখতে পাচ্ছ এখানে মাটন আছে, আর এটা হচ্ছে সব মশলা টশলা গুছিয়ে নিয়েছি। আর এখানে আমার জায়ের মেয়ের সাথে একটু কথা বলছিল, ও কাকু কাকু করে আমার বরের কোলে উঠেছিল, যেহেতু মানে আমার বর রান্না করছে। তো তারপরে আমার বর রান্না করছে বলে আমি নিলাম ওকে কোলে, কেন সবে মাত্র ঘুম থেকে উঠেছে আর বায়না করছে ও কাকুর কোলে উঠবে। তো আমি বলছিলাম একটু হাই করে দাও, তো ও হাই করে দিচ্ছে। দেখো ও কতটুকু বাচ্চা তো জানো, ফোন না হলে তাই থাকে না। শুধু ও বলে না, এখনকার কোনো বাচ্চাই ফোন না হলে থাকে না, ফোন না হলে খেতে চায় না, তারপর ফোন না হলে মানে কিছু মানে যা কিছু করবে ফোন না হলে কিছু মানে পারেই না এখনকার বাচ্চারা। তো দেখো এখানে আমার বর রান্না বসিয়েও দিয়েছে, আলু ভাজছে কড়াইতে। আর আমি না যখন মানে ভিডিও করি তখন আমার বর না ক্যামেরার সামনে আসতেই চায় না, কেন তো কী জানি জানি না, তো লজ্জা পায় বোধহয়, তাও আমি জোর করে করে মানে দেখাই, ভিডিওতে আনাই।
তো ও রান্না করছে, তাই আমি ভিডিও করছি, বলছি তুমি রান্নাটা করো, আমি তাই তোমাকে একটু দেখাই যে তুমি রান্না করছো কীভাবে আমি ভিডিও করি। তো সেই জন্য আমি দেখাচ্ছিলাম, নাহলে মানে ওর কাছ থেকে শুনেই নিয়ে তারপরে আমি করি, নাহলে ও যদি বারণ করে তাহলে আমি মানে ওকে দেখাই না। তো তোমরা রান্নাটা প্রথম থেকে দেখতে থাকো, তোমরা যদি ট্রাই করতে চাও তো অবশ্যই ট্রাই করতে পারো যে আমার বর কীভাবে রান্না করে খাওয়ায় আমাকে। তো তোমরা রান্নার ভিডিওটা দেখতে থাকো আর রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো। ততক্ষণ রান্নাটা করুক, ততক্ষণ আমি তোমাদের সাথে একটু পরে কথা বলছি।
মেথি কেটে দিয়েছো?
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে কী কী রান্না হচ্ছে। তো মাটন রান্না হয়েছে, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে তোমার পটল আলু আর তেলাপিয়া মাছের তরকারি। যেহেতু আমার শাশুড়ি মা হচ্ছে মাটন খায় না, তো তোমরা হয়তো অনেকেই বলবে যে আমি মানে বলছিলাম যে সকাল থেকে আমার শরীরটা খারাপ লাগছে, পেট ব্যথা করছে। তো তোমরা হয়তো মানে অনেকেই জিজ্ঞেস করবে যে কেন এরকমটা হচ্ছে। তো কেন হয়েছে এটা আমি বলছি তোমাদেরকে। তো মানে কাল রাত্রে আমি কী কী খেয়েছি সেই জন্য আমার আজকে এতটা অসুবিধা হয়েছে। তো প্রথমে আমি সন্ধ্যেবেলা খেয়েছিলাম দুধ, খেয়েছিলাম গরম দুধ বিস্কুট দিয়ে খেয়েছিলাম। তারপর আমার বর বাজার থেকে নিয়ে এসেছিলো চপ, তো চপ আম তেল আবার মুড়ি দিয়ে খেয়েছি। তারপর আবার ডাল দিয়ে আলু ভাজা দিয়ে রাত্রে ভাত খেয়েছি। তো মানে অত কিছু একসাথে খেয়েছি, তো ওই জন্য আমার পেটের মধ্যে মানে অতটা মানে হজম হয়নি, তো সেই জন্য আমার সকাল থেকে এতটা পেট ব্যথা করছে। তোমরা তো দেখলেই যে আমার বর হচ্ছে মাটন রান্না করছে। তো আমাদের বাড়িতে মাটন হোক আর চিকেনই হোক না কেন, তো আমার বরই রান্না করে। ও না চিকেন মাটন খুব সুন্দর রান্না করে আর খুব টেস্টিও হয় খেতে, ওই জন্য সবাই বাড়িতে বলে যে ওকে রান্না করতে।
তো রান্না করে চলে গেছে, এখন খেলতে গেছে ফুটবল। বৃষ্টি হচ্ছে যে, বৃষ্টি না মানে মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে, ওই জন্য একটু গেছে ফুটবল খেলতে। এখন কখন আসে দেখি। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো তোমাদের সাথে কথা বলার পর, তোমাদের সাথে যখন কথা বলছিলাম তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। তোমাদের সাথে কথা বলার পর কী জোরে বৃষ্টি এসেছে। তো আমি ছাদে গেছিলাম জামা প্যান্ট তুলতে। তো দেখো আমার জায়ের মেয়েও সঙ্গে সঙ্গে আমার পিছন পিছন চলে এসেছে। আমি সবেমাত্র মানে নিচে নামবো বলে সামনে তাকিয়ে দেখি ও সিঁড়ির সামনে, আমার দাদুর সামনে উঠে দাঁড়িয়ে আছে। তো এত দুষ্টু কী বলবো। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।